এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বিয়ে দেখিয়েছিলাম, তো এবারে খাওয়া দেখাচ্ছি, চলো। এদের খাওয়াগুলো পুরো অন্যরকম। তো আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম। তো এখানে ফুচকা দিচ্ছে, আমি ফুচকা খাইনি কিন্তু আমি দেখাচ্ছি। তো আমার ছেলেরা খেলো। এটা হচ্ছে আলুর দম, আর এরই পাশে রয়েছে এটা হচ্ছে কালারিং এগুলো দই বড়া। এই যেগুলো কালারিং দই বড়া। তো দই বড়া খেয়েছিলাম, ভালো লাগছিল, এটা খেয়ে আমার ভালো লেগেছে। তো এর পাশেও কি একটা আছে কিন্তু আমি খাইনি। তো এখানে সব কিছুই মানে গরম গরম তৈরি করে দিচ্ছে। এখানে দেখো আলু পরোটা হচ্ছে, ছোট ছোট আলু পরোটা। তো একটা আলু পরোটা নিয়েছিলাম। আর এখানে একটা আলুরই একটা টিক্কা বানিয়ে দিচ্ছে। এই যে দেখো একদম তাওয়ায় সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে। তো এখানে ছিল মোমো। তো প্লেন মোমোটার থেকে আমার ফ্রাইড মোমোটা ভালো লাগছিল, তো আমাকে বানিয়ে দিচ্ছে এখানে। তো এটা খেয়ে খুব ভালো লেগেছে আমার। কি সুন্দর চটপট করে বানিয়ে দিচ্ছে দেখো। এদের রান্না করার স্টাইলটা বেশ ভালো, করার মশলার ভেতরে আগুন চলে যাচ্ছে। তো এখানে অনেক রকমের মানে আইটেম ছিল, সব তো আমরা খেতে পারিনি, খাইনি সব কিছু। তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো এত কিছু খেয়েও কিন্তু মানে যেন মনে হয় যেন কিছুই খেলাম না, এরকম একটা ব্যাপার। আমরা তো বাঙালি, আমাদের চিকেন মটন খাওয়া অভ্যাস। তো এখানে দেখো পিৎজা বানিয়ে দিচ্ছে। তো পিৎজা আমি খুব একটা অত ভালোবাসি না, খাই এমনি, অতটা পছন্দ করি না, কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, তো ও খেলো। আর এই দেখো মেন খাবার নিয়েছি বিরিয়ানি, রুমালি রুটি, চানা। কিন্তু বিরিয়ানির মধ্যে দিয়ে কি বেরোচ্ছে, সয়াবিন, তারপর পনির। আমি তো মানে চিকেন মটন খাওয়া অভ্যেস আমাদের, সেইটাই খুঁজছিলাম, কিন্তু কি আর করা যাবে। দেখো গরম গরম জিলিপি বানিয়ে দিচ্ছে। এটা অরেঞ্জটা হচ্ছে কমলা লেবু ফ্লেভার ছিল, তো আমি একটা খেয়েছিলাম, কিন্তু খুব মানে কিরকির করছিল, এত মিষ্টি। এখানে অনেক রকম মিষ্টি ছিল। তো সব কমপ্লিট, এবার বেরিয়ে আসবো পান খেতে খেতে। তো।